হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি হঠাৎ এই যে বামন্দি নিশিপুরে নার্সারিতে চলে এসেছি। এই ভাইয়ার হচ্ছে নার্সারিটা। এই যে উনি চারাগুলি আমাকে পছন্দ করে নিজে নিজে দিচ্ছে। আর এই যে কত রকমের ফলের গাছ, ফুলের গাছ, বিদেশি ফলের গাছ, সবটাই এখানে পাওয়া যাবে। দেখতে খুব ভালো লাগছে। এই গাছগুলো দেখে আমার আর ইচ্ছে করছে না যে নার্সারি থেকে বের হয়ে আসি, ইচ্ছে হচ্ছে সারাক্ষণ এখানে থাকি। দেখুন সেই সুন্দর। এটা হচ্ছে কামরাঙ্গার গাছ, বারো মাসি একটা নিলাম। আর হচ্ছে একটা চায়না থ্রি লিচুর গাছ নিলাম। আর হচ্ছে পাঁচটা আমের গাছ নিয়েছি, তিনটা কাটিমন চারা, একটা বারি ফোর, একটা মিয়াজাকি। এই চারাগুলো নিয়েছি। আর দুইটা হচ্ছে বেদেনার চারা নিয়েছি। আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে আর মনের ভিতরে খুব আনন্দ লাগে। আমি সারাদিন ঘুরে ফিরে বেড়াই আর গাছের গোড়ায় যেয়ে দাঁড়িয়ে থাকি, মনটা শান্তিতে ভরে যায়। ইচ্ছে হয় গাছের কাছেই যেন সারাক্ষণ কাটিয়ে দিই, এমন মনে হয়। আমার সেই আনন্দ লাগে মনের ভিতরে। এই যে নার্সারিতে কত সুন্দর সুন্দর ফুলের চারা, ফুলগুলো টগমগ করে ফুটে আছে, কি শান্তি। তাই আপনারাও চেষ্টা করবেন বাড়ির আঙ্গিনায় সুন্দর সুন্দর গাছ রোপণ করতে, চেষ্টা করবেন ফল ফলালি লাগাতে, সেটা অক্সিজেনেরও কাজ করে এবং মনের শান্তিও পূরণ করে। এই যে দুইটা বেদেনার চারা বাছাই করছে, আমি এই দুইটা বেদেনার চারা নিলাম। বেশ ঝাঁকড়া, বলল যে কিছুদিনের ভিতরেই ফুল আসবে।
তাই আমি আমার খুব বেদেনার শখ ছিল, বেদেনার চারাটাও নিয়ে নিলাম দুইটা। আর একটা নিয়েছি কদবেলের চারা। কদবেলের চারাটাও বেশ ঝাঁকড়া। আমি আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার বাড়ির আঙ্গিনায় কীভাবে গাছগুলো লাগিয়েছি। আজকে নার্সারিতে দেখাইলাম, আর আমি আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বাড়ির আঙ্গিনার গাছগুলো। দেখতে কেমন লাগছে নার্সারিটা আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার মতো আপনাদের কার কার ভালো লাগে এই ফুলের গাছ, এই ফলের গাছ, অবশ্যই জানাবেন।